বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো আমরা jankichatti থেকে ঘোড়ার পিঠে করে রওনা দিয়েছি yamunotri ধামের উদ্দেশ্যে। না দেখে থাকলে উপরে দেওয়া video তে ক্লিক করতে পারো। jankichatti থেকে পাঁচশো মিটার আসার পরে এখানে সমস্ত ঘোড়াদেরকে আটকে দেওয়া হলো। পুলিশ বলছে ঘোড়াগুলিকে আবার উপরে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হবে সকাল সাড়ে দশটার পরে। এখন বাজে সবে পাঁচটা চল্লিশ। পাঁচ ঘন্টা এইভাবে ওয়েট করা সম্ভব না, তাই আমরা নেমে এলাম। হেঁটেই যাব yamunotri ধাম। আমরা প্রথমেই চা খেয়ে নিলাম, দাম নিল কুড়ি টাকা করে। এখানে অনেক দোকান আছে এরকম, টুকটাক নানা ধরনের খাবার পাওয়া যাচ্ছে। কিছুটা হেঁটে গিয়েই পেলাম প্রাচীন শ্রীরাম মন্দির। চলো দর্শন করে নেওয়া যাক। এইরকম লাঠি বিক্রি হচ্ছে এক একটি তিরিশ টাকা করে। trekking করার সময় এইরকম লাঠিতে ভর দিয়ে ওঠানামা করলে শরীরে ব্যথা কম হয়। jankichatti থেকে yamunotri ধাম মোট সাত কিলোমিটার রাস্তা, মন্দির এখনও সাড়ে তিন কিলোমিটার দূরে। এই ট্রেকে যাতায়াতের বিভিন্ন মাধ্যমগুলি যেমন পালকি বা ডুলিতে টু সাইড নেবে আট হাজার টাকা, পিট্টুতে টু সাইড ওজন অনুযায়ী দুই থেকে চার হাজার টাকার মধ্যে, ঘোড়াতে টু সাইড আড়াই হাজার টাকা, ওয়ান সাইড পনেরোশো টাকা। এগুলি গভর্নমেন্ট নির্ধারিত রেট। তাপমাত্রা দেখাচ্ছে দশ ডিগ্রি। এই শীতল মনোরম প্রাকৃতিক পরিবেশে হাঁটতে বেশ ভালোই লাগছে। নিচে বয়ে চলেছে yamuna নদী। সকালে কিছু খেয়ে বেরোয়নি, রাস্তায় হাঁটতে হাঁটতে মাঝে মাঝে খিদে পাচ্ছে। সাথে রয়েছে ড্রাই ফ্রুটস, বিস্কুট সহ অন্যান্য শুকনো খাবার, দুটি এক লিটার করে জলের বোতল, সেইগুলো দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এছাড়াও রাস্তায় রয়েছে ম্যাগি, বিস্কুট সহ অন্যান্য ভাজাভুজি খাবারের দোকান। তবে যাত্রাপথে পেট হালকা রাখাই ভালো। নাম না জানা কি সুন্দর পাহাড়ি ফুল দেখো। সাথে কর্পূর অবশ্যই রেখো, আমরা কর্পূরের গন্ধটা মাঝে মাঝে নাকে নিচ্ছি, একটু আধটু শ্বাসকষ্ট হলে চলে যাচ্ছে। এখনও যে আড়াই কিলোমিটার রাস্তা বাকি আছে সেটা আরও খাড়াই। বোনের একটু আগে থেকেই ভীষণ কষ্ট হচ্ছিল বলে ওর জন্যে পিট্টু ভাড়া করে নিলাম। বলল আটশো টাকা নেবে, সাথে হয়তো আমরা আরও কিছু খাওয়ার খরচা ওকে দিয়ে দেবো। আরও দুই কিলোমিটার রাস্তা বাকি থাকতে আমরা তিনজনও ঘোড়া করে নিয়েছি, বলল আটশো টাকা করে নেবে। রাস্তাটা এই সময় আরও সংকীর্ণ হয়ে গেছে, আর যে ঘোড়াগুলি ভোরবেলায় গেছিল ওপর থেকে সেগুলির নামা শুরু হয়ে গেছে। তাই এই রাস্তাটায় হেঁটে যাওয়ার সময় খাচ্ছিলাম হয় ঘোড়ার লাথি, না হয় পিট্টু বা ডুলির ধাক্কা। আর সেই থেকে বাঁচতে কোথাও যে দাঁড়িয়ে যাব নেই তার জায়গা আর সময়ও। মনকে যদিও একটু আগে মানিয়েই নিয়েছিলাম আজ হেঁটেই পৌঁছবো yamunotri ধাম, অগত্যা ঘোড়ার ভরসায় করতে হলো।
আরেকটা ব্যাপার, মাঝ রাস্তায় ঘোড়া পিট্টু বা ডুলি করলে অবশিষ্ট রাস্তার দূরত্বটা জেনে নিয়ে বার্গেন করতে হবে, কারণ এই যে রেটগুলো বলছে এখন, এগুলো গভর্নমেন্ট নির্ধারিত রেট নয়। ঘোড়া আমাদেরকে এই জায়গায় নামিয়ে দিল, অপেক্ষা করছি বোনের জন্যে। পাহাড়ের গা বেয়ে বাঁ দিক দিয়ে নেমে গেছে একটি ঝর্ণা আর ডান দিক দিয়ে একটি গ্লেসিয়ার, আর দূরে তুষার শুভ্র পর্বতশৃঙ্গ। ভূপৃষ্ঠ থেকে jankichatti র উচ্চতা আট হাজার আটশো ফিট এবং যমুনোত্রীর উচ্চতা দশ হাজার ছশো ফিট। jankichatti থেকে যমুনোত্রী এই সাত কিলোমিটার যাত্রাপথে আমরা হাঁটা শুরু করেছি সকাল ছটার সময়। তারপরে সাড়ে চার কিলোমিটার হেঁটে সকাল আটটার সময় আমরা ঘোড়া এবং পিট্টুর সাহায্যে এই স্থানে এসে পৌঁছলাম সকাল নটার সময়। মন্দির পৌঁছতে এখনও একশো মিটার রাস্তা হাঁটতে হবে।
यात्रीगण कृपया ध्यान दें, यात्रीगण कृपया ध्यान दें, जो यात्री पूजा दर्शन।
মন্দির থেকে মাইকের আওয়াজ ভেসে আসছে এবং মন্দিরও দূর থেকে দেখা যাচ্ছে। মন্দিরে ঢোকার আগেই পঞ্চাশ মিটার রাস্তা পুজোর সামগ্রী এবং নানা রকম খাবারের দোকানে ভর্তি। যমুনা মাতার মন্দিরের পাশ দিয়ে নদী বয়ে চলেছে তার আপন ছন্দে। আঠেরোশো উনচল্লিশ সালে তেহরি গাড়োয়ালের রাজা সুদর্শন শাহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলে জয়পুরের মহারানী গুলারিয়া দেবী এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। বন্দরপুঞ্জ পর্বতের পাদদেশে অবস্থিত এই মন্দির। পিছনে রয়েছে সুউচ্চ কালিন্দী পর্বত, যেখান থেকে যমুনা নদীর উৎপত্তি। গর্ভগৃহে যমুনা মাতার মূর্তির সাথে সাথে রয়েছে মাতা গঙ্গার মূর্তিও। মন্দিরে মাতা যমুনা একটি কালো মার্বেল পাথরের মূর্তি হিসেবে পূজিত হন। ভিড় একেবারেই পায়নি, খুব সুন্দরভাবে দর্শন করে আমরা পুজো দিয়েছি। পুরাণ মতে মাতা যমুনা হলেন মৃত্যু দেবতা যমরাজের বোন, আবার সূর্যদেবের কন্যাও যমুনা। সেজন্যে মন্দিরের পাশেই রয়েছে সূর্যকুণ্ড। কুণ্ডের গরম জলে চাল সিদ্ধ করে যমুনা মাতাকে প্রসাদ নিবেদন করা হয়। এখানে মন্দিরের পুরোহিতকে বলে পঞ্চাশ টাকার বিনিময়ে সিদ্ধ চালের প্রসাদ পাওয়া যায়, যা ঘরে এনে রাখলে গৃহের মঙ্গল হয়, এমনটাই বিশ্বাস। সূর্যকুণ্ড ছাড়াও মন্দির সংলগ্ন আরও দুইটি গরম জলের কুণ্ড আছে। বলা হয় কুণ্ডের উষ্ণ প্রবাহ এবং কালিন্দী পর্বত থেকে আসা শীতল প্রবাহ মিলিত হয়ে যমুনা নদীর সৃষ্টি করেছে। punyarthi রা কেউ বা কুণ্ডের জলে, কেউ বা যমুনা নদীর জলে স্নান করে নিজেদেরকে শুদ্ধ করে নিচ্ছেন।
আমরা এলাম আরও একটি কুণ্ডের কাছে, নাম দ্রৌপদী কুণ্ড। ওই যে গরম জলের ধোঁয়া দেখতে পাচ্ছ, পাহাড় থেকে এইভাবে নেমে এসেছে উষ্ণ প্রবাহের ধারা। উষ্ণ বাষ্পে এইভাবে চাল সিদ্ধ করে নিচ্ছেন ভক্তেরা। এই চত্বরে রয়েছে হনুমান মন্দির সহ আরও অন্যান্য দেবদেবীর মন্দিরও। দর্শন করেছি, পুজো দিয়েছি ঠিকই, কিন্তু টিকা লাগাতে ভুলে গেছি। মা এখানে তাই জিজ্ঞেস করছে কোথা থেকে টিকা লাগালো। আমরা যখন পৌঁছেছিলাম ভিড় একেবারেই ছিল না, ধীরে ধীরে ভিড়টা বাড়ছে। এখন বাজে সকাল দশটা। মন্দির থেকে বেরিয়ে আমরা একশো গ্রাম পঞ্চাশ টাকা দরে জিলিপি কিনেছিলাম। পাহাড়ের এত উচ্চতায় দাম তো একটু বেশি হবেই, তবে খেতে বেশ ভালো। সাবধানে না গেলে এইভাবেই খেতে পারো হোঁচট। তাই সাবধানে ধীরে সুস্থে নামতে হবে। হেঁটেই পুরো রাস্তা যাব, দেখি কতক্ষণে পৌঁছই। ভৈরব মন্দির yamunotri মন্দির থেকে এক কিলোমিটারের মধ্যেই। যাওয়ার সময় ঘোড়ায় যেতে যেতে দর্শন করা হয়নি, তাই এখন করে নিলাম।
ये है बस पहुंच गए आप, यही है लास्ट वन पहुंच गए।
এই যে খাড়াই রাস্তাটা শুরু হলো, এটা প্রায় দু আড়াই কিলোমিটার চলবে। আসার সময় এই রাস্তাটাই ঘোড়ায় এসেছিলাম। ওই দেখো নিচে কত punyarthi র দল আসছে। এখনও মনে হয় নিচের থেকে ঘোড়াগুলোকে ছাড়েনি। যদি আমরা ওখানে অপেক্ষা করে রয়ে যেতাম তাহলে কি ভুলটাই করতাম। ঘোড়াগুলোকে ছাড়ার আগেই নিচে পৌঁছে যেতে পারলে ভালো। ঘোড়ায় চড়ার পর লাঠিগুলো একটা দোকানে দিয়ে এসেছিলাম। এখন হাঁটতে বেশ অসুবিধা হচ্ছে, লাঠিগুলো আগে দোকান থেকে নিতে হবে। দোকানগুলোর নাম তো কিছু নেই, জায়গাটা মনে আছে, ওখানে গিয়ে খুঁজবো। ওই যে সবুজ টিনের চালাটা, মাঝে মাঝে এরকম রেন শেল্টার রয়েছে পাঁচশো মিটার ছাড়া ছাড়া। বৃষ্টি পড়লে এখানে আশ্রয় নিতে পারো। আর এই যে লাঠিটাও আমরা পেয়ে গেছি, আর হাঁটতে অসুবিধে নেই। চলে এলাম সেই রাম মন্দিরটার কাছে, মানে jankichatti আর দেড় থেকে দুই কিলোমিটারের মধ্যেই হবে। এইরকম লেবু জল আর শশা পুরো ট্রেকের দুই ধারেই বিক্রি হচ্ছে। লেবু জল এক এক গ্লাস নিচ্ছে তিরিশ টাকা করে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই যে এখানে ঘোড়াগুলোকে জল খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। পাশেই দেখো রেজিস্ট্রেশন কপি এখানে স্ক্যানিং হচ্ছে। যাওয়ার সময় এখান থেকে স্ক্যানিং করিয়ে কুপন নিয়েছিলাম। কুপন যদিও কোথাও চেক হলো না, তবুও স্ক্যান করিয়ে রাখলে রাস্তায় কোথাও বিপদ আপদ হলে ব্যক্তিটির রেকর্ড এখানে থাকবে। পৌঁছে গেছি প্রায়। ঘোড়ার পার্চি কাটার পাঁচশো টাকাটা তো গেল জানি, এরকম একটু আধটু গেলে কি আর করা যাবে। তাও ভালো আগাম ঘোড়ার ভাড়াটা নিয়ে নেয়নি, না হলে ওটাও লস হতো। তবে মাঝ রাস্তায় যে ঘোড়াগুলো উঠলাম ওদের কাছে অলরেডি পার্চি ছিল। দিনের প্রথম ট্রিপটা করার সময় ওরা কাটিয়ে নিয়েছিল।
দুপুর বারোটা বাজে পৌঁছে গেলাম jankichatti. ওই যে দেখো দূরে, আরও এক কিলোমিটার হাঁটা পথে গেলে খারসালি ভিলেজ। এই খারসালি ভিলেজই হলো মা যমুনার শীতকালীন আবাসস্থল। এখানেও একটি মন্দির আছে মা যমুনার। গতকাল রাতে যখন এসেছিলাম রাস্তায় একটাও লাইট ছিল না। হোটেল ঠিক কোন জায়গাটায় বুঝতে পারিনি। আজকে ট্রেক থেকে ফেরার সময় ম্যাপ দেখে কিছুতেই রাস্তা ঠাহর করা যাচ্ছে না। লোককে হোটেলের নাম বললেও দেখাতে পারছে না। অবশেষে ম্যাপে আমাদের হোটেলের কাছে একটি বড় হোটেলের নাম দেখলাম, সেইটা লোককে বলতে লোক রাস্তা দেখিয়ে দিল। এক ঘন্টা ধরে খোঁজাখুঁজির পর পৌঁছলাম হোটেলে।
সেই আবার একই জিনিস, আবার সেই ডাল ভাত, এইভাবেই চালাতে হবে আমাদেরকে।
এইভাবে ভাতের ওপর ডাল ছড়িয়ে দিল, এক একটা প্লেটই একশো টাকা করে। এখান থেকে লাঞ্চ করে আজই আমরা বেরিয়ে পড়ব Uttarkashi র উদ্দেশ্যে। আড়াইটার সময় খাওয়া দাওয়া করে আমরা রেডি। তিনটের সময় জ্যাম খুলতেই আমরা বেরিয়ে পড়লাম। চেক আউট টাইম পেরিয়ে যাওয়ার জন্যে হোটেল থেকে বেরোনোর সময় আরও দুই তিনশো টাকা বাড়তি চার্জ করে নিল। হোটেলের লোকেশনটাও ভালো ছিল না। এসব কারণে আমি তোমাদের সাজেস্ট করব না ওই হোটেলে থাকতে। jankichatti র কিছু আরও অন্যান্য হোটেলের নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তোমাদেরকে একটু ম্যাপের সাহায্যে রাস্তাটা বুঝিয়ে দিই। jankichatti থেকে এনএইচ ওয়ান থার্টি ফোর ধরে আমরা চলেছি বারকোটের দিকে। বারকোট থেকে ধারাসু ব্যান্ড হয়ে এনএইচ থার্টি ফোর ধরে আমরা যাব Uttarkashi তে। আগামীকাল Uttarkashi থেকে মানেরি, গঙ্গনানি, হারশিল হয়ে পৌঁছবো গঙ্গোত্রী। তোমরা আগের পর্বেই দেখেছিলে মুসৌরি থেকে বারকোট হয়ে আমরা jankichatti পৌঁছেছিলাম। আবার jankichatti থেকে বারকোট এলাম। বারকোট থেকে আরেকটি রাস্তা ভাগ হয়ে যাচ্ছে Uttarkashi র দিকে। তাহলে jankichatti থেকে Uttarkashi পর্যন্ত টোটাল একশো তেইশ কিলোমিটার দূরত্ব আজকে আমাদের যেতে হবে। এক্ষেত্রে বলে রাখি, অনেকে yamunotri ট্রেক করে এসে ক্লান্ত হয়ে যান বা দেরি হয়ে যায়, সেক্ষেত্রে বারকোটে এসে স্টে করেন, পরের দিন বারকোট থেকে সরাসরি গঙ্গোত্রী যান। কিন্তু এবছর যা অবস্থা, চারিদিকে যা ট্রাফিক জ্যাম চলছে, গন্তব্যের দিকে যতটা এগিয়ে থাকা যায় ততটাই ভালো। যত আমরা Uttarkashi র দিকে এগোচ্ছি, পাহাড়ের উচ্চতা মনে হচ্ছে যমুনোত্রীর দিকে যা পাহাড়ের উচ্চতা ছিল তার থেকে অনেকটা বেশি, কিন্তু রাস্তা আবার খুব ভালো। শুধু তাই না, গাছপালা প্রকৃতি অনেকটাই চেঞ্জ হয়ে গেল। আমরা তো উপলব্ধি করতে পারছি, তোমরাও দুটো video পাশাপাশি রাখলে বুঝতে পারবে। ম্যাপে এই পাহাড়গুলোর নাম দেখাচ্ছে ডুন্ডা রেঞ্জ। সন্ধে সাড়ে ছটা বাজে, Uttarkashi আর মাত্র কুড়ি কিলোমিটার। jankichatti থেকে Uttarkashi যদি কেউ লাইন বাসে আসতে চাও, পার হেড ভাড়া পড়বে চারশো টাকা। আর jankichatti থেকে গঙ্গোত্রী পর্যন্ত লাইন বাসে ভাড়া পড়বে পার হেড সাতশো টাকা করে। শেয়ারিং ট্যাক্সি নিলে পড়বে পার হেড বারোশো টাকা। হরিদ্বার থেকে গঙ্গোত্রীরও ডাইরেক্ট লাইন বাস আছে, পড়বে পার হেড আটশো টাকা করে। হরিদ্বার থেকে এলে বারকোট যেতে হবে না, সেক্ষেত্রে ধারাসু হয়ে রাস্তাটা ঢুকছে Uttarkashi র দিকে। Uttarkashi পর্যন্ত হলে ভাড়া পড়বে ছশো টাকা করে। হরিদ্বার থেকে গঙ্গোত্রী শেয়ারিং ট্যাক্সির ভাড়া বারোশো টাকা করে। গাড়ি রিজার্ভ করে নিয়ে গেলে পনেরো থেকে ষোলো হাজার টাকা নেবে। এরপর বার্গেন করতেই পারো। এখন সাতটা বাজে, পৌঁছে গেলাম Uttarkashi জেলার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার Uttarkashi শহরে। হাতে সময় আছে বলে আমরা এখানে আর থাকছি না, গঙ্গোত্রীর দিকে আরেকটু এগিয়ে গিয়ে কোথাও স্টে করবো আজ।
পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী নদী। খুব সুন্দর শহর। এখানে একদিন থাকলে ঘুরে নেওয়া যেতেই পারে বিশ্বনাথ মন্দির, মণিকর্ণিকা ঘাট, গঙ্গার ঘাটে সন্ধ্যারতি। ড্রাইভার সাহেব বলছেন Uttarkashi পেরিয়ে কাছাকাছি শহর হলো মানেরি। Uttarkashi তেও খুব ভালো ভালো থাকার জায়গা আছে, G M V N guest house, Birla guest house, কিন্তু ওই ট্রাফিক জ্যাম অ্যাভয়েড করতে আর টাইম বাঁচাতে গিয়েই আমাদের আজ যতটা সম্ভব এগিয়ে থাকতে হবে। দীর্ঘ পাঁচ ঘন্টা গাড়িতে কাটিয়ে প্রায় আটটার সময় মানেরির একটি হোমস্টেতে আমরা চেক ইন করলাম। লোকেশনটা জাস্ট দারুণ ছিল। রুম tour টা আসছে পরের video তে। পৌঁছেই ঘুমিয়ে পড়েছিলাম। রাত সাড়ে দশটা বাজে ঘুম থেকে উঠে জাস্ট ডিনারটা করলাম। এতটাই খিদে পেয়েছিল খাবারের video করতেই ভুলে গেছি।
বুন্দি রায়তা, ডাল ছিল আর মাটার পনির, স্যালাড ছিল, চাটনি ছিল, রুটি ছিল আর ছিল ভাত। কোনো জায়গায় মনের মতন খাবার পাইনি, কিন্তু এখানে এসে একদম এত ভালো খাবার পেয়ে এতটাই মানে ভালো লেগেছে খেতে। এটার video ই নেওয়া হয়নি কোনো, দারুণ খাবার ছিল।
দুশো আশি টাকা করে থালির দাম নিল, কিন্তু দারুণ টেস্টি ছিল। বাকি গল্প নিয়ে আসছি পরের পর্বে। এই video টি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। এরকম আরও video পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।